Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। সূর্য ওঠার সাথে সাথে একটি নতুন দিনের শুরু হয়, আর সেই সাথে সাথেই আমাদেরও একটি নতুন জীবনযাত্রা শুরু হয়। প্রতিদিন আমরা সকাল থেকে রাত অবধি যে সমস্ত কাজগুলি করে থাকি সেগুলি তো থাকেই, তার সাথে আমরা আরও কিছু নতুন শেখার বা নতুন কিছু করার চেষ্টায় থাকি। প্রতিদিন সকাল হলেই নিজেকে মোটিভেট করি, আজকে আমার যা যা ইচ্ছে সেগুলি হয়তো পূরণ হয়ে যাবে, কিংবা হয়তো আমি পারবো। আজকে আরও যে সমস্ত মেয়েগুলি নিজের পায়ে দাঁড়িয়েছে আমিও হয়তো পারবো। এই ভেবে প্রত্যেক দিন নতুন আশায় বুক বেঁধে থাকতে হয়। আর আমার মনে হয় যে প্রতিটি মেয়েরই অন্ততপক্ষে এতটুকু রোজগার করা দরকার যাতে করে নিজের খরচ, নিজের খাওয়া খরচ, নিজের হাত খরচা, এছাড়াও কিছু সেভিংস অন্তত করতে পারে। কিন্তু আমরা মেয়েরা ভুলেই যাই, তাই না? একটা সংসারে আবদ্ধ থাকতে থাকতে, সংসারের গণ্ডির মধ্যে থাকতে থাকতে আমরা কিন্তু ভুলে যাই। আমরা ভাবি আমাদের দ্বারা হয়তো কিছু সম্ভব নয়। শুধু আমরাই নয়, কিছু মানুষও ভাবে যে একজন হাউসওয়াইফ মানে শুধুই মাত্রই সাধারণ, তার আর কী কাজ সংসারের মধ্যে সমস্ত কিছু আবদ্ধ করা, বাচ্চা সামলানো, রান্না বান্না করা, এই তো। ওর থেকে বরঞ্চ ওই যে ওই বাড়ির বউটা এত টাকা ইনকাম করছে, ওর মূল্য অনেকখানি। আসলে তখনই কিন্তু আমাদের নিজেদের মোটিভেশনটা নষ্ট হয়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো যে আজকের প্রত্যেকটি মেয়ে ঘরে বসে আমরা এই যে সংসার সামলাই, সংসার সামলিয়েও বিভিন্ন উপায় কিন্তু আমরা ইনকাম করতে পারি, যে ইনকামটা দিয়ে নিজের সংসার খরচ, নিজের হাত খরচ, নিজের খাওয়া খরচ বা একটু সেভিংস সমস্ত কিছু করতে পারি। আমার বিয়ে হয় খুব ছোট বয়সে, যখন বাবার বাড়ি ছিলাম তখন আমাকে সেভাবে ইনকাম করতে হতো না, তার মাধ্যমেও অনেক কিছু করার চেষ্টা করেছি। তবে বাবা মা হিসেবে বাবা মারা সবসময় বলবে যে তুমি তোমার পড়াশোনাটা ঠিক করে চালিয়ে যাও। তখন থেকেই আমার ইচ্ছে ছিল নিজে পায়ে দাঁড়াবো, নিজের বাবা মাকে দেখব। আজকে দেখুন আমরা একটা বাড়ি থেকে একটা মেয়ে অন্য বাড়িতে আসি, সবাইকে মানিয়ে গুছিয়ে নিয়ে চলি, কিন্তু দেখুন যে সমস্ত বাবা মা আমাদের জন্য এত কিছু করলো, তাদের জন্য আমরা কিছুই করতে পারি না, তাই না? আজকে অন্যের বাবা মাকে আমরা সুখী রাখার জন্যে প্রাণপণ চেষ্টা করি, তবে দিনের শেষে দেখা যায় কি আমরা হয়তো ব্যর্থ হলাম। আমরা একই জীবনে একসাথে সকলকে সুখী করতে পারবো না, আর তার থেকেও বেশি নিজেকে সুখী তো একেবারেই করতে পারবো না।
কিন্তু দেখুন, যে বাবা মার জন্য আমরা কিছু করি না, সেই বাবা মা কিন্তু আমাদের সবসময় বলে যে না, তুমি আমাদের জন্য অনেক কিছু করেছো। ব্যাস, এই কথাটুকুতেই যেন অনেকটা শক্তি পাওয়া যায়। আজ তো আমার বাবা মা নেই, সেটা বলারও কেউ নেই। যতদিন ছিল ততদিন চেষ্টা করেছি, কিন্তু কিছু করতে পারিনি। আর হয়তো এ জীবনে কোনো দিন করতেও পারবো না। তবে সবসময় চেষ্টা করি বাবা মার স্বপ্ন যেটা ছিল নিজে পায়ে দাঁড়ানোর, আমার আমরা দুটো বোন ছিলাম, তারা যেন নিজে পায়ে দাঁড়ায়, এই স্বপ্নটা আমার বাবা মার ছিল, সেটাই চেষ্টা করি। দেখুন, আমরা ঘরে বসে অনেক উপায়ে ইনকাম করতে পারি। যেমন ধরুন, একটা সময় ছিল আমি অনেক কিছু করেছি, বিভিন্ন রকম কাজ করা যায়। যেমন আমি অনেককে দেখি তাদের সংসার খুব কষ্ট করে চালায়, খুব কষ্ট করে ছেলে মেয়ে মানুষ করে। তবে আমি বলবো তারা অনেকভাবে, যেমন এই দেখুন, প্রথমেই বলবো ইউটিউব। ইউটিউবের ক্ষেত্রটা, ইউটিউব দিয়ে আমরা কিন্তু সংসারকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। আর আমাদের এই যে কাজগুলি, এই কাজগুলিকে দ্বিতীয় কোনো ব্যক্তি, মানে যারা এই ধরনের কাজ করতে সক্ষম নয়, তাদেরকে আমরা কিন্তু মোটিভেট করতে পারি। আর এইভাবে আমাদের কিছু আর্নিং হতে পারে। এছাড়াও আমরা ঘরে বসে শিক্ষাদান করতে পারি, যেমন ধরুন টিউশনি করতে পারি। এখন অনেক রকম ব্যাপার রয়েছে, সেগুলি করা যায়। অনেক যেমন প্রজেক্টের কাজ রয়েছে, সেগুলি করা যায়। তাছাড়াও আরও উপায় রয়েছে, যেমন সেলাই মেশিনের কাজ, সেটি করা যায়। তবে জানেন, আমার ইচ্ছে ছিল সেলাই মেশিনের কাজ করার। আমার মাকে দেখতাম, মা সেলাই মেশিনের কাজ শিখেছিল, আমাকেও বলেছিল, তবে তখন আমার সেই কাজটা শেখা হয়নি। আর শেখা হয়নি বলেই আজকে আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমার ওই যে একটু সমস্যা রয়েছে, আমার মাথার যন্ত্রণা, মাথা মানে ওই মাইগ্রেনের জন্যে আমি কিন্তু সেলাইয়ের কাজটা এখনও পর্যন্ত সফল হতে পারিনি। তবে আপনাদের মতো কিছু কিছু আমার ছোটো ছোটো ভাই বোনেদের বলবো, সেলাইয়ের কাজ বা হাতের কাজ এগুলি শিখে রাখাটা ভালো। তাছাড়াও এখন ড্রয়িংয়ের মাধ্যমে অনেক কিছু উপায়ে কাজ করা যায়। যেমন ধরুন, যেমন ওই যে আর্ট যেগুলি হয়, ফেব্রিক আর্ট, তো সেগুলি আপনি চুড়িদার পিসে বলুন, চাদরে বলুন, তারপরে ওড়নায় বলুন, ব্লাউজে বলুন, এগুলিতে ঘরে বসে করা যায়। এখানেও আপনার দিনে হয়তো দুশো টাকা ইনকাম হয়ে যেতে পারে। আর যেইগুলি আমরা জমিয়ে আমাদের সেভিংস করতে পারি ভবিষ্যতের জন্যে। তাছাড়াও ধরুন যেমন সংসারের বিভিন্ন কাজে লাগাতে পারি, বা এমনও অনেক ইচ্ছে থাকে যেগুলি হয়তো সবসময় হাজব্যান্ডের কাছে হাত পেতে চেয়ে শখ পূরণ করা, এটা হয়তো ইচ্ছে হয় না, সেক্ষেত্রে আমরা কাজে লাগাতে পারি। এইভাবেও আমরা ইনকাম করতে পারি। এছাড়াও বিভিন্ন রকম পার্ট রয়েছে, যেমন ধরুন এখন এই যে মেকআপের কোর্স রয়েছে, মেকআপ মেকওভারের কোর্সটা করে নিলে এক্ষেত্রে আমরা সবাই এখন ওই কি বলবো মেকওভার করতে পছন্দ করি, সেটা বিয়ে হোক, পার্টি হোক, কোনো অকেশন হোক, যে কোনো কারণে আমরা কিন্তু মেকআপ করতে পছন্দ করি। তো সেক্ষেত্রে আপনি এটা শিখে রাখলে এখানেও থেকেও আপনি বেশ কিছু টাকা ইনকাম করতে পারবেন।
তাছাড়াও ধরুন আরও অনেক রকম উপায় রয়েছে, যেমন ধরুন সংসার খরচ থেকে আপনি একটু একটু করে জমাতে পারেন। যেমন একটি ভাণ্ডার টাইপের করে নিলেন, তার মধ্যে আজকে দু টাকা, তো আগামীকাল চার টাকা, পরশু দিন ছ টাকা, এইভাবেও আপনি টাকার সংখ্যা বাড়িয়েও রাখতে পারেন। কিংবা হয়তো একটা নির্দিষ্ট মূল্যের টাকা আপনি হিসেব করে নিলেন এবং সেই মাটির ব্যাংকটিতে আপনি রাখতে লাগলেন। কিছু বছর পর বা কিছু মাস পর দেখবেন ওটা যখন ভরে যাবে, সেই টাকাগুলিকে আপনি নিয়ে আপনি ব্যাংকে ফিক্সড করতে পারেন বা এমনিও রেখে দিতে পারেন। এইভাবেও আপনি করতে পারেন। তাছাড়াও যেমন রয়েছে, এখন রয়েছে যেমন কাপড়ের বিজনেস, এখন সবাই অনলাইনে কাপড়ের বিজনেস করছে। আপনি কিছু টাকা রেখে কাপড়ের বিজনেস শুরু করতে পারেন। এছাড়াও এখনও বিভিন্ন ক্ষেত্রে টাকা ইনকাম করা যায়। তো আমি আমার জানা কয়েকটি উপায় আপনাদের জানালাম, সেগুলি থেকে আপনি এইভাবে ইনকাম করতে পারেন। তেমন আমিও আপনাদেরকে আগের ব্লগও বলেছি, আমি বিভিন্ন উপায়ে টাকা ইনকাম করার চেষ্টা করেছি বা করেছি। কত অঙ্কের করেছি সেটা কোনো ম্যাটার করে না, সেটা আমি পাঁচশো করতে পারি বা হাজার করতে পারি, সেটা আমার উপর নির্ভর করছে। তবে যেটুকুই করি না কেন নিজের খুব মানে ভালোবেসে করেছি এবং নিজের কাছে নিজের যেন ভালো লেগেছে যে না, আমি নিজে কিছু করতে পেরেছি। তবে ওই যে দুঃখ একটাই যে আমি আমার বাবা মার জন্যে কিছুই করতে পারিনি, তাদেরকে নিরাশ করে পৃথিবী থেকে পাঠিয়েছি। তবে বাবা মা সারা জীবন ছেলে মেয়েদের পাশে থাকেন, সে যত দূরই ছেলে মেয়েদের পাশ থেকে যাক না কেন, বাবা মা তো বাবা মাই হয়, তাই না? দূর থেকে দেখলেও তিনি দেখছেন যে তার মেয়ে এই যে চেষ্টা, সেটা এখনও সে চালিয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনাদের আশীর্বাদ যদি আমার সাথে থাকে অবশ্যই কিন্তু আমি নিজে পায়ে দাঁড়াবো। আর যেদিন দাঁড়াতে পারবো সেদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তাছাড়াও আমি আগেও ওই যে বললাম ইনকাম করেছি, সেগুলি আমার সংসারের বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগিয়েছি। তো যাই হোক, এই তো রইল ইনকামের প্রশ্ন। আসলে আমরা মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ, নিজেদেরকে কিছু মানুষের কথাই শুধু মনে হয় নিজেরা যেন একেবারেই ব্যর্থ, শুধুমাত্র সংসারের চার দেওয়ালের মধ্যেই হয়তো বন্দি থেকে গেলাম। তো এইটা যখনই মাথায় থাকে তখনই মনে হয় যে ডিমোটিভেট হয়ে যায়। তবে আমি বলবো আমার মতো অনেকেরই হয়তো এই সময়টা হয়, অনেকেই হয়তো খুব কষ্ট করে সংসার চালিয়ে নিজে পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে, তারা হয়তো ব্যর্থ। তবে এইটুকুই বলবো, ধৈর্য ধরে নিজের লক্ষ্যে কাজ করে যাও, ঠিক একদিন কিন্তু সফলতা একদিন পাবেই। তো যাই হোক, আমিও সেই করছি এবং করে চলেছি, আর আগামী দিনেও এই চেষ্টাটাই চালিয়ে যাব। তো যাই হোক, আমরা আমাদের সংসারকে সামলিয়ে ভালো রেখে আমি আমার নিজের শখের কাজও করছি, প্লাস আমি আমার নিজের সংসারের জন্য কিছু সেভিংসও করতে পারছি। তো যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না অনেক দূর এগিয়ে গেছে। আর আজকে কী কী রান্না করেছি সেটা তো দেখতেই পাচ্ছেন। এই যে আজকে ছোটো মাছ আনা হয়েছিল, মানে ওই খয়রা মাছ। তো আমার হাজব্যান্ড দেখে বলল আজকেই এই মাছটা করো। আর এই মাছ কাটতে গিয়ে আমার অনেকটা সময় পার হয়ে গেছে। আর এখানে কালকের তিন পিস মাছ রয়েছে, যেটা বাবা আর তার দুই ছেলের কিন্তু খুব ভালো করেই হয়ে যাবে। আর এই যে মাছটা দেখছেন, এখান থেকে মা খাবে, আর দু পিস বাটা মাছ রয়েছে মায়ের জন্য রয়েছে, আর সাথে কিন্তু রাত্রিবেলায় খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এই প্ল্যান প্রোগ্রাম করেই কিন্তু করা হয়েছে। আসলে কি বলুন তো, আমরা প্রতিদিনের এই যে খাওয়া খাওয়া খরচ, এখান থেকেও কিছু সেভিংস করতে পারি। যেমন ধরুন, সপ্তাহের প্রথমেই একটি লিস্ট তৈরি করে নিলেন যে আপনি কোন দিন মাছ খাবেন, কোন দিন মাংস খাবেন, কোন দিন ডিম খাবেন। তো এইভাবেও আপনি কিছু পয়সা সেভিংস করতে পারেন। আজকে মাছ খেলাম, কালকেও যে মাছ খেতেই হবে এমনটা নয়। কালকে সপ্তাহে দুটো দিন যদি একটু ডিম খেয়ে চালানো যায় তাহলে একটু হলেও পয়সাটা বাঁচানো যাবে, যেটা আমাদের অন্য ক্ষেত্রে কাজে লাগবে। আর সবসময় নিজের ইনকাম বুঝে সবসময় খরচ করাটা উচিত। আমাদের ইচ্ছে হলো আমরা আয়ত্তের বাইরে গিয়ে খরচ করলাম, সেটা কখনোই করা উচিত না, এতে করে ভবিষ্যতে সমস্যার সৃষ্টি হতে পারে। বাড়ির সকলের জন্য মাছ করলেও আমি আর আমার সোনা কিন্তু মাছ খেতে একেবারেই পছন্দ করি না। তো ওই যে আমাদের জন্য একটু মসুরির ডাল, চাল আর ওই আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে একটু খিচুড়ি করে নিয়েছিলাম, আর সাথে পাঁপড় ভাজা, আর কি দুদিন আগে একটা চাটনি ছিল সেইটা দিয়ে কিন্তু আজকে দুপুরের খাওয়াটা মিটিয়ে নিয়েছি। আর এর মাঝখানে অনেকটা সময় পার করে এখন সন্ধ্যা হয়ে গেছে, বিকেলের কাজকর্ম সেরে নিজের রেস্ট নিয়ে তারপরে এই যে এখন একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছি, মানে ওই একটু স্কিন কেয়ার করার পালা। কিছুই না, একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম, সেই হাতে হাত দুটোকেও ধুয়ে নিলাম। তারপরে এখন ঘরে গিয়ে নর্মালি একটা ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করব। আপনারা চাইলে এই যে সন্ধ্যাবেলার টাইমটা মুখটা ধুয়ে ভালো করে সিরাম ময়েশ্চারাইজার ইউজ করে তারপরে কিন্তু নর্মালি একটু হালকা পাতলাই চুলটা আঁচড়ানো, লিপ বাম লাগানো, সিঁদুর টিপ, এইভাবেই কিন্তু এতটুকুই ভাবেই নিজেকে রেডি করে নিই। তো এরপরে ওই যে দেখতেই পেলেন জামা কাপড়গুলো রয়েছে সেগুলি ভাঁজ করব, তারপর তো যাব সন্ধ্যা দিতে। তো আমার স্কিন কেয়ার বলতে আমি এইভাবেই করে থাকি, যেগুলি নর্মালভাবে ঘরোয়া উপায়ে যেগুলি করা যায় সেগুলি, আর এছাড়া এই যে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। স্কিনটা পরিষ্কার করাটা হচ্ছে মেন কথা, যাতে স্কিনটা আমাদের দিনে দুবেলা করে যদি পরিষ্কার রাখা যায় তাহলে দেখবেন স্কিনে অনেকটা পলিউশন মুক্ত থাকে, স্কিন কিন্তু অক্সিজেন নিতে পারে। আর এখন শীত পড়েছে, স্কিন কিন্তু এমনিতেই ভীষণ রাফ হয়ে যাবে, আর যাতে রাফ না হয় তার জন্যে আপনাকে একটু অন্তত স্কিনকে ডালনেসের হাত থেকে বাঁচাতে গেলে একটু কেয়ার তো করতেই হবে। তো যাই হোক, ওইদিকে নিজেকে একটু রেডি করে নিয়েছি, আর তারপরে এখন সন্ধ্যা দিতে চলে এসেছি। ড্রেসটা আগেই চেঞ্জ করে নিয়েছিলাম, তারপরে এই দেখুন সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন একটি কমেন্টের মাধ্যমে। আর যদি ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। তাহলে চলুন আজকের মতো আসি, আর সন্ধ্যা দিতে দিতেই আজকে আপনাদের কাছে বিদায় চেয়ে নিচ্ছি। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।